হ্যাঁ, এই বিড়ালটা আসার আর সময় পেল না, শালাকে কোম্পানি থেকে বের করে দেবো।
স্যার, আমাকে ছাড়ুন।
ও সরি সরি সরি, তুমি আমার প্রাইভেট রুমটাতে চলে যাও, ফ্রেশ হয়ে রেস্ট নিও, এই দিকটা আমি সামলে নেব।
স্যার।
কি হয়েছে তাড়াতাড়ি বলো।
লিপস্টিকটা ঠোঁট থেকে মুছে নেবেন। এই বলে তে দৌড়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে জেকে একটু মুচকি হাসে, নিজেকে ঠিকঠাক করে রিমোট দিয়ে ডোর ওপেন করে দেয়।
কি রে, ডোর লক করে রেখেছিলিস কেন? আর তোকে দেখে এমন লাগছে কেন? মনে হচ্ছে যেন যুদ্ধ করে ফিরলি।
যুদ্ধই তো, যেটা তোর জন্য জয়ী হতে পারলাম না। বেশি কথা না বলে যে কাজে এসেছি সেটা বল। ওকে, কাল থেকে এই প্রজেক্টের উপরে কাজ শুরু হবে। প্রজেক্টটা সাকসেসফুলভাবে করতে পারলে কোম্পানির অনেক প্রফিট হবে।
বাট কাল মিস লিসার সঙ্গে একটা মিটিং করতে হবে, এত বড় প্রজেক্টের দায়িত্ব সে দিচ্ছে।
I know, কালকে এই ডিলটা সাইন হবে। মিস দে, বাড়ি যাবেন তো? চলুন আপনাকে আমি ছেড়ে দিচ্ছি। কাল একটা বড় ডিল সাইন হবে আর একটা মিটিংও আছে, সব কিছু ঠিকঠাকভাবে রেডি রাখবেন।
প্রজেক্টের বিষয়ে কথা বলতে বলতে জেকে তেকে বাইরে ড্রপ করে দিয়ে যায়।
এই তো মিস দে, আজকের প্রেজেন্টেশন তৈরি আছে তো?
Yes sir.
ওকে, চলো মিটিং রুমে যাওয়া যাক।
মিস দে, সুগা, আজকের প্রেজেন্টেশনটা তোমরাই সামলাবে, বাকি সব কিছু আমি দেখে নেব।
কেমন আছো? কত বছর পর তোমার সাথে দেখা হলো। এই বলে লিসা জেকে জড়িয়ে ধরে। জেকে কিছু বুঝে ওঠার আগেই সবটা ঘটে যায়। এই শেওড়া গাছের পেতনিটা আবার কে? আমার কুকিটাকে কিভাবে জড়িয়ে ধরেছে? এই পেতনি ছাড়, আমার কুকিকে ছাড়।
লিসা, আমি ঠিক আছি, হ্যাঁ তুমি কেমন আছো? মিটিংটা স্টার্ট করা যাক।
কথাগুলো বলতে বলতে জেকে এক প্রকার জোর করেই লিসাকে নিজের থেকে ছাড়ায়। ডিল সাইন করে মিটিংটা শেষ হয়ে যায়। কংগ্রাচুলেশন জাংকুক, আমরা আবার একটা প্রজেক্টে কাজ করতে চলেছি। আমি তো খুব excited.
Thank you so much Lisa, but এখানে শুধু আমার ক্রেডিট না, এখানে আমার সকল এমপ্লয়ীদের ক্রেডিট আছে। তাদের হার্ড ওয়ার্কিং এর জন্যই তো আজ এই কোম্পানির টপে। Thank you so much guys.
Sir, এই ফাইলে আপনার সাইন লাগবে। Who is she, Jungkook?
Oh yes, আমি পরিচয় করিয়ে দিতে তো একদমই ভুলে গেছিলাম। সুগার সাথে তো আগেই পরিচয় হয়েছে, আমার পিএ মিস কিম তেয়ং।
হ্যালো তে জাংকুক, তোমার এই কোম্পানিতে ফিমেল এমপ্লয়ি না মানে তুমি তো মেয়েদেরকে পছন্দ করো না। আমার সাথে তোমার সেই কলেজ লাইফ থেকে পরিচয়, আমরা অনেক প্রজেক্টে কাজও করেছি একসাথে, তাই তুমি আমার সাথে আবারও কাজ করতে রাজি হয়েছো, নয়তো তুমি। এই ব্যাপারটা তো আমার জানা ছিল না, জাংকুকের সাথে এই পেতনিটার আগের থেকেই পরিচয় ছিল। সুগা ভাইয়া তো আমাকে এই বিষয়ে কিচ্ছু বলেনি। সুগা ভাইয়া তে এতটাই রেগে গেছে যে চোখ দিয়ে সুগাকে গিলে খাচ্ছে। সুগা ব্যাপারটা ভালোই বুঝতে পারছে, তাই তের দিকে সে ভুলেও তাকাচ্ছে না।
মিস তে এমন করছে কেন? উনি কি jealous? But why?
What happen Jungkook? কি ভাবছো? আমরা আবার একসাথে কাজ করতে চলেছি, দিনটাকে আমাদের সেলিব্রেট করা উচিত।
Sure Suga, miss তে।
সরি স্যার, আমার অনেক কটা ফাইল চেক করতে হবে, আমি বিজি আছি। Okay bye.
হ্যাঁ, আমারও কাজ আছে, খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, ওকে বাই গাইস।
এই নেকিটার সাথে সুগা আমাকে একা রেখে চলে যেতে পারলো? দেখে নেব। কিন্তু মিস তে, ও কি কাঁদছিল? আহ, এই মেয়ের জন্য আমি কোনদিনকার পাগল হয়ে যাব।
আবার কি ভাবছো জাংকুক? চলো না।
সরি লিসা, আমার খুব ইম্পর্টেন্ট কিছু ফাইল চেক করতে হবে, একদম ভুলে গেছিলাম। তুমি তো ক্লান্ত আছো নিশ্চয়ই। অন্য কোনো দিন সেলিব্রেট করব।
ও জাংকুক, তুমি আমার কত খেয়াল রাখছো, সেই কলেজ লাইফের মতো। So cute. Lisa আবারও জেকে জড়িয়ে ধরতে গেলে জেকে এবার তাকে আটকে দেয়।
Lisa, thank you so much. তুমি সাবধানে চলে যেও। হ্যাঁ, আমি এলাম।
জাংকুক চলে গেল। যাও যাও, আমি একদিন ঠিকই সুযোগ পাবো, তোমাকে আমি নিজের করেই ছাড়বো জাংকুক। সময় নদীর স্রোতের মতো বয়ে চলেছে, সেভাবেই কেটে গেছে একটা মাস। সকলে নতুন প্রজেক্ট নিয়ে খুব ব্যস্ত সময় পার করছে, বিশেষ করে জেকে, তে আর সুগার উপর দায়িত্বটা বেশি। লিসাও আছে, তবে সে বেশিরভাগ কাজ তের উপর দিয়ে দিয়েছে, যার জন্য মেয়েটার উপর প্রেশারটা একটু বেশি। জেকে সবটাই লক্ষ্য করছে, লিসার সাথে যেহেতু এই প্রজেক্টে সে একসাথেই কাজ করছে, তাই সে কিছুই বলতে পারছে না। লিসা যদি এই প্রজেক্টটা ক্যান্সেল করে দেয় তবে এই কোম্পানির অনেক ক্ষতি হয়ে যাবে। তে আমার জন্য এক কাপ কফি নিয়ে এসো তো, মাথাটা খুব ব্যথা করছে।
কাজটা তো তুমিও করতে পারো। না মানে আমি তেকে কিছু ফাইল চেক করতে দিয়েছি, সেগুলো ফেলে।
কোনো অসুবিধা নেই স্যার।
আমি কফি আনছি। তে কথাগুলো অভিমানী সুরেই বলে। জেকে সবটা বুঝতে পারে কিন্তু কিছুই বলে না। কফি নিয়ে ফেরার সময় তের মাথাটা ঘুরিয়ে পড়ে যেতে নেয়। সেই মুহূর্তেই সুগা কিছু দরকারি কাজে সেখান থেকে যাচ্ছিল। তেকে ওই অবস্থায় দেখেই তাকে ধরে ফেলে।
তে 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 কি হয়েছে? তে বোন আমার চোখ খোল। তে।
কি ব্যাপার, বাইরে কিসের শব্দ হচ্ছে? কিছু কি হয়েছে? হ্যাঁ, তে এই সুগা, তের কি হয়েছে? তে।
আমি কিছু বুঝতে পারছি না, হসপিটালে নিয়ে যেতে হবে। তে এখন কেমন লাগছে? হ্যাঁ, ঠিক আছিস তো?
কিন্তু আমার কি হয়েছিল?
খাওয়া দাওয়া বন্ধ করে সারা দিন রাত কাজ করে না ঘুমিয়ে যেটা হয় সেটাই হয়েছে মিস তে।
কথাগুলো বলতে বলতে জেকে কেবিনে প্রবেশ করে। দেখেই বোঝা যাচ্ছে প্রচন্ড রেগে আছে।
কি হলো উত্তর দিন। আপনি জানেন আপনার শরীরের কন্ডিশন কি? খাওয়া দাওয়া না করে প্রেশার ফল করেছে। আর আপনার এত কিসের চাপ, কিসের এত টেনশন আপনার? আচ্ছা, প্রজেক্টের জন্যই কি আপনার এত টেনশন, নাকি অন্য কিছু?
সরি বললাম তো, আর কত বকবেন, আমার বুঝি কষ্ট হয় না।
হোক কষ্ট, অনিয়ম করার সময় হুঁশ ছিল না।
তাদের এমন ঝগড়া দেখে সুগা মনে মনে অনেক খুশি হয়।
ছোটবেলায় যেমন ছিল এখনো তেমনই আছে, কিচ্ছু পরিবর্তন হয়নি। শুধু পরিবর্তন হয়েছে পরিস্থিতি। পরিস্থিতি আর আগের মতো নেই। আর নে নে, অনেক হয়েছে বকাঝকা করা, এবার আসল কথাটা বলতো।
কি কথা?
ডক্টর বলেছে আপনার মানসিক অবস্থা ভালো নয়, এত চাপ নিলে আর কি ভালো থাকে?
আহ জেকে, থাক, তোকে আর কিছু বলতে হবে না, আমি বলছি। আসলে তে ডক্টর বলেছে তোমার হাওয়া বদলের প্রয়োজন আছে।
তাই আমি এক সপ্তাহের জন্য তোমাকে ছুটি দিচ্ছি। আর এই হলো দার্জিলিংয়ের টিকিট, সব ব্যবস্থা করে ফেলেছি। কাল সকালে দার্জিলিংয়ের ফ্লাইট আমাদের।
আমাদের মানে?
মানে তের সাথে সাথে আমি তোকেও এক সপ্তাহের জন্য ছুটি দিচ্ছি। তুই, জিমিন, তে আর আমি এক সপ্তাহের জন্য দার্জিলিং যাচ্ছি। তে হাওয়া বদলের প্রয়োজন আছে, আমার নেই বুঝি?
এই বলে জেকে কেবিন থেকে বেরিয়ে যায়।
কি রে তে, কিছু কি বুঝতে পারছিস?
বুঝতে পারছি না ভাইয়া, তবে আমি সতর্ক থাকবো, ওই ছেলেকে বিশ্বাস নেই। পরের দিন সকালে সবাই যখন এয়ারপোর্টে আসে তখন দেখে লিসাও সেখানে উপস্থিত। সুগা ভাইয়া, এই শাকচুন্নি এখানে কি করছে?
আরে বোন, আমি কি করে জানবো? জেকে আমাকে এই বিষয়ে কিছু বলেনি।
লিসা, তুমি?
Jungkook, what a pleasant surprise!
দার্জিলিং যাচ্ছ?
আমি, তে, সুগা আর তার স্ত্রী, আমরা সবাই যাচ্ছি।
এই তেটা এখানেও এসে হাজির, যত সব। ও আচ্ছা,
তুমি হঠাৎ দার্জিলিং যাচ্ছ? না মানে তুমি তো প্যারিস, লন্ডন, ফ্রান্স এইসব জায়গাতেই ঘুরতে পছন্দ করো।
ও জাংকুক, তুমি এই কথাটাও মনে রেখেছো? আসলে আমার ডক্টর আঙ্কেল আমাকে বললো কোথাও একটা থেকে ঘুরে আসতে, খুব কাজের প্রেশার নিচ্ছে তো তাই আর কি। ভাইয়া, আমি 100% শিওর এই মেয়ে ঢপ দিচ্ছে, এ আগের থেকেই সবকিছু প্ল্যান করে এসেছে।
আমারও তাই মনে হয়। তবে চিন্তা করিস না, এই মেয়েকে এবার আমি এমনটাই দেব যে দেশ থেকেই পালাবে।
এবার যদি আমরা না যাই তবে কিন্তু ফ্লাইটটা মিস হবে।
জেকে, একটা সমস্যা হয়ে গেছে।
আবার কি হয়েছে? রুম তো আগে থেকেই বুক করা ছিল।
তুই আমাকে এই রুমের বুক করার দায়িত্বটা দিয়েছিলিস। মানে আসলে আমি ভেবেছিলাম এখানে এসেই রুমটা বুক করব। এই হোটেলে তো এর আগেও অনেকবার এসেছি বিজনেসের কারণে।
সোজাসুজি বল কি হয়েছে।
সেমন কিছুই না, দুটো রুমই ফাঁকা আছে।
হোয়াট? এবার তোকে কি করা উচিত আমাকে একটু বলবি?
অনেকক্ষণ ধরে দেখছি, কি হয়েছে? কোনো সমস্যা? তে কে সুগা সবটাই বলে। যদি অসুবিধা না হয় তোমরা একটা রুম শেয়ার করে নাও, আমি আর জিমিন বৌদি একটা রুম শেয়ার করে নেবো।
কিন্তু মিস তে, আমরা তো আর চারজন আসিনি, পাঁচজন এসেছি। মিস লিসাও তো আমাদের সাথে এসেছে।
তে কিছু বলতেই যাবে, সুগা তাকে আটকে দেয়।
মিস লিসাকে অন্য কোনো হোটেলে পাঠিয়ে দিচ্ছি।
না, মানে জাংকুক, তুমি আমাকে একা একটা হোটেলে পাঠিয়ে দিচ্ছ? এর থেকে বরং আমি আর তুমি একটা রুম শেয়ার করিনি, আমরা তো ফ্রেন্ড হই। যে কে কিছুই বলতে পারছে না, যদি লিসা প্রজেক্টটা ক্যান্সেল করে দেয়।
ধুর বাবা, কি করতে চাইলাম আর কি কি হয়ে গেল। ভাবলাম দুজনকে এক রুমে রাখলে দুজনের মধ্যে দূরত্বটা কিছুটা কমবে। আমি দেখছি ম্যানেজারকে বলে দেখি যদি রুমের ব্যবস্থা করতে পারে। গাইজ, একটা রুম পাওয়া গেছে। জেকে, তুই আর আমি একটা রুমে, জিমিন আর তে তোমরা একটা রুমে, আর বাকি যে রুমটা পাওয়া গেছে সেটাতে মিস লিসা। ওকে, এবার রুমে যাওয়া যাক।